আসসালামু আলাইকুম সম্মানিত গৌরনদীবাসী, আগামীকাল উনিশ মার্চ সকাল দশ ঘটিকার সময় গৌরনদী জিরো পয়েন্টে ঢাকা বরিশাল মহাসড়কে সড়ক দুর্ঘটনা আর প্রতিবাদে সড়ক দুর্ঘটনা এর প্রতিবাদে এবং ঢাকা বরিশাল মহাসড়ককে চার লাইনে উন্নীত করার জন্য একটি মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
খারাপ ভাই, ভিডিও করি।
আমরা আসছি, আমরা থাকতেছি ইনশাল্লাহ। আপনাদের সকলের আগমন আমরা প্রত্যাশা করি। আমাদের এই জনতার দাবির আকাঙ্ক্ষা এবং এই মানববন্ধন কর্মসূচিতে আপনি আমাদের সাথে সংহতি প্রকাশ করে এবং উপস্থিত থেকে আপনি আপনার নাগরিক এবং দেশ এবং দেশের মানুষের জন্য এবং নিজের জন্য নিরাপদ যে সড়ক ব্যবস্থা এবং প্রতিনিয়ত ঘটে যাওয়া সড়ক দুর্ঘটনা হইতে আমরা পরিত্রাণ চাই, এই দৃষ্টিকোণ থেকে প্রশাসন এবং সকল যানবাহন মালিক শ্রমিকদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারাও আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে আগামী দিন সকাল দশটায় গৌরনদী জিরো পয়েন্টে।